আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমি আছি Narayanganj জেলা বন্দর থানা sabde এলাকায়। ব্রহ্মপুত্র নদীর তীর ঘেঁষে এখানে একটি পর্যটন এলাকা স্থানীয়ভাবে গড়ে উঠেছে। স্থানীয়ভাবে এখানে বহু লোকের সমাগম হয় প্রতিদিন বিকালে ও সন্ধ্যা অবধি রাত পর্যন্ত। চাইলে ঈদের ছুটিতে বিকালে ঘুরে যেতে পারেন। এখানে ছোট ছোট নৌকা ও মাঝারি আকারের ট্রলার দিয়ে আপনি তিন নদীর মোহনা ঘুরতে পারেন। তা আপনারা যারা ঈদের ছুটিতে পরন্ত বিকালের সময়টা একেবারে কম টাকায় অল্প খরচে একটি ভালো বিনোদন খুঁজছেন, আপনারা অবশ্যই sabde চলে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।